আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি বলে দিন, তোমরা আসো আমি তোমাদেরকে পাঠ করে শোনাই আল্লাহ তাআলা যা তোমাদের উপর হারাম করে দিয়েছেন। কি কি হারাম করে দিয়েছেন? আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে প্রভু হিসাবে গ্রহণ করা। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নাম্বার হলো পিতামাতার সাথে খারাপ আচরণ করা তোমাদের উপর হারাম। তোমরা পিতামাতার সাথে সৎ আচরণ করবে, ভালো আচরণ করবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে রিজিকের ভয়ে, দরিদ্রতার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি যেভাবে তোমাদেরকে রিজিক দেই, আমি যেভাবে তোমাদেরকে রুচি দেই, সেভাবে তাদেরকেও আমি রিজিক দিব, তাদেরকেও রুচির ব্যবস্থা করে দিব। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আর তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য কোনো অশ্লীল কাজে, কোনো খারাপ কাজে যুক্ত হয়ো না। ওয়ালা তাকতুলু আওলাদ ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, এমনই ভাবে তুমি কোনো প্রাণকে, কোনো মানুষকে অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া হত্যা করো না। যালিকুম ওয়াসাকুম বিহি, এটাই তোমাদের জন্য নিদর্শন, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা অনুধাবন করতে পারো। এটাই তোমাদের জন্য ওসিয়ত। এই যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পাঁচটি বিষয় আমাদের উপর হারাম করে দিয়েছেন, না জায়েজ করে দিয়েছেন। এর মধ্যে এক নাম্বার ছিল আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা। দুই নাম্বার হলো পিতা মাতার সাথে অসৎ আচরণ করা, পিতা মাতার অবাধ্য হওয়া। এর মধ্যে পাঁচ নাম্বার হলো যেই কথা বলা হয়েছে, মানুষকে কোনো কারণ ছাড়া অন্যায়ভাবে হত্যা করাকে হারাম করে দিয়েছে। এই কোরআনের পাশাপাশি যেহেতু মানুষকে হত্যা করা বড় জুলুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানুষকে হত্যা করার ব্যাপারে হাদিসের মধ্যে বলা হয়েছে, মানুষ হত্যা করা এটা বড় কবিরা গুনাহ।